Happy birthday to you.
ওকে ওকে, ঠিক আছে। শেষ কয়েকটা বছর বালের মতো কেটেছে, কিন্তু আমি খুশি, কারণ তোমরা আমার সাথে আছো। ব্যাস, আর কিচ্ছু চাই না।
কিছু একটা উইশ করো।
ওয়েড উইলসন।
কে বেতু? থাম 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 ভাই থাম। ডান্ডার সাইজ দেখে ভয় পাবো? আমার পেছনে এর চেয়েও বড় ঢুকেছে, কিন্তু ভিউয়াররা গালাগাল নিতে পারবে না।
মিস্টার উইলসন, তুমি অজ্ঞান অবস্থায় প্যান্টে হিসু করেছ।
আমার নুনু আমার ইচ্ছা। কে তুই বাড়া? আর আমি এখানে কিভাবে এলাম?
আমার পেছনে এসো। ওয়েড, তুমি ভীষণ স্পেশাল। তোমাকে সুযোগ দিচ্ছি হিরোদের বাপ হবার।
বুঝতে পারছি তোর মাথায় কি চলছে। এখন marvel এর মুভিতেও আচ্ছে দিন আসতে চলেছে, কারণ আমি marvel এর আসল বাপ।
বাঁচাও ভাই,
গাঁড় মেরেছে।
মজা দেখবো বা।
থাম ভাই, শুধু নিজেরটাই চুলকাবি, আমারটাও চুলকে দে। গাঁড় মেরেছে। থাম থাম, আমার ভুল হয়েছে।